আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। সব মিথ্যা কথা, সব সত্যি কথা। ভয় কিছু বলতে পারিনি। আপনি ভয় পান? হাসালেন। ভদ্রলোকের মতো গোসল দিয়ে আসুন। আপনি এখন বেশ সুস্থ আছেন। আজ থেকে আমার সাথে নামাজ পড়বেন। ইফাদ দ্রুত কম্বলের মধ্যে ঢুকে গেল। তানহা ভ্রু কুঁচকে তাকালো ইফাদের দিকে। আপনি আবার শুয়ে পড়েছেন কেন? নামাজ কি আপনার শ্বশুর পড়বে? আমার শ্বশুর নেই, থাকলে হয়তো পড়তেন। আল্লাহ তোমাকেও ধৈর্য দিয়েছে, আরও দিক। আমি অসুস্থ, কাল থেকে নামাজ পড়ব। আজকাল বলে কোনো কথা নেই, নামাজ না পড়লে আপনার সাথে সংসার করব না। উঠুন বলছি, শীতের মধ্যে গোসল করলে আমি মরে যাব। খালি বাজে কথা, উঠুন বলছি। আমি কি মরে গিয়েছি? ইফাত কম্বলের মধ্যে থেকে দুই চোখ বের করে অসহায় দৃষ্টিতে তাকালো, যার অর্থ আজকে নামাজ না পড়লে হয় না। কিন্তু তানহা নামাজের বিষয় খুব কঠিন। সে তার স্বামীর সাথে জান্নাতে যেতে চায়। তার স্বামীকে তো আল্লাহর ইবাদত করতেই হবে, যিনি আমাদের রিজিক দান করেন, আমাদের মনের সকল আশা পূর্ণ করে দেন, বিপদে সবসময় স্মরণ করিয়ে দেন। কেউ পাশে না থাকলে উনি সবসময় আমাদের পাশে আছেন। আমরা এত অন্যায় করি, পাপ করি, তবুও উনি আমাদের ক্ষমা করেন, আমাদের দোয়া কবুল করে নেন। আমরা তাকে খুশি করার জন্য তার ডাকে সাড়া দিতে পারবো না। তানহা রেগে বলল, থাকবো না আমি আপনার সাথে। যে মানুষ নামাজ পড়ে না তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। বলেই বিছানা থেকে নেমে ড্রেসিং টেবিলের কাছ থেকে ছোট ব্যাগটা হাতে নিল। থাকেন আপনি আপনার বাসায়, আমি চলে গেলাম, আর আসবো না। তানহার কথা শুনে ইফাত দ্রুত উঠে এসে তানহার হাত ধরে বলল, যাচ্ছি যাচ্ছি, এত ভয় দেখানোর কি আছে? ভালোভাবে বললেই তো শুনি। তানহা চোখ গরম করে তাকালো। আপনি যাবেন? ইফাত অসহায় মুখ করে রুম থেকে বেরিয়ে গেল। তানহা মুচকি হেসে বিছানায় উঠে বসল। বিছানায় বসে একা একা হেসে উঠেছে। লজ্জালতা গাছের মতো মিয়ে যাচ্ছে। দুহাতে মুখ ঢেকে কিছুক্ষণ বসে থাকলো। তারপরে ফোন হাতে নিয়ে ফেসবুকে ঢুকলো। মনটা কাল থেকে ফোন ফোন করছিল। রাগ করে ফোনটাকে ছুঁড়ে ফেলে দিয়েছি। নিজে পড়ে গেলেও এতটা কষ্ট হয় না, ফোন পড়ে গেলে যতটা কষ্ট হয়। মুয়াজ্জিনের মধুর কণ্ঠে আজানের সুর কানে আসতেই তানহা উঠে দাঁড়ালো। ইফাত চুলগুলো মুছতে মুছতে রুমের ভেতরে প্রবেশ করলো। থরথর করে কাঁপছে পুরো শরীর। এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? আমার জামা কাপড় এগিয়ে দাও, চুলগুলো মুছিয়ে দাও। স্বামীর সেবা করতে শেখো বৌজান। তানহা হেসে ইফাতের জামা কাপড় এগিয়ে দিয়ে ইফাতের হাত থেকে তোয়ালে নিয়ে চুলগুলো মুছে দিতে লাগলো। জামাই যদি আমার মন মতো হয়ে চলে, জামাইকে একদম মাথায় করে রাখবো, কখনো কষ্ট পেতে দিব না। এবার উজু করে ঝটপট মসজিদে যান। না, আজকে যেতে পারবো না, পায়ে অনেকটা ব্যথা আছে। আজকে বাসায় পড়ি, কাল থেকে মসজিদে যাব। আপনার মতো চোর আমি দুটো দেখি নাই। তুমি আমাকে চোর বললে? কি চুরি করেছি আমি? আপনি একজন নামাজ চোর, নামাজ পড়তে চান না। একদিন অসুস্থ ছিলেন তাই কিছু বলি নাই। এখন আপনি বেশ খানিকটা সুস্থ। প্রতিদিন নামাজ পড়বেন। মানুষের ইচ্ছা শক্তিটাই বড়। অসুস্থ অবস্থায় আপনি শুয়ে থেকে নামাজ পড়তে পারবেন, চেয়ারে বসে নামাজ পড়তে পারবেন। আপনার কোনো সমস্যা থাকলে, বিপদ ঘটলে আপনি যেভাবে নামাজ পড়বেন আল্লাহ তাআলা ঠিক কবুল করে নেবেন।
সুস্থ অবস্থায় এসব করার চিন্তা ভাবনা করবেন না। এসব উপায়গুলো যারা অসুস্থ, যাদের অনেক বড় বড় সমস্যা আছে তাদের জন্য। একটা কথা বলবেন না, অজু করে নামাজ পড়ব দুজন। ইফাত আর তানহা দুজন অজু করে এসে পাশাপাশি জায়নামাজ বিছিয়ে নামাজে দাঁড়িয়ে গেল। নিজেকে আজ ভাগ্যবতী বলে মনে হচ্ছে তানহার। কোনো এক রাতে স্বপ্ন দেখেছিল স্বামীর পাশে পাশাপাশি বসে নামাজ পড়বে। আল্লাহ তাআলা তানহার মনের ইচ্ছা পূরণ করে দিল। তানহা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করল। দুজন নামাজ শেষ করে একে অপরের দিকে তাকিয়ে হেসে দিল। কি সুন্দর সেই হাসি! দুটি মানুষের হাসির মধ্যে আল্লাহ তাআলার রহমত ঝরে পড়ছে। আপনি ঘুমিয়ে নিন, আমি রান্নার জোগাড় করে আসি। সকালে একবারে এত কাজ করা জুলুম হয়ে যায়। কোথাও যেতে হবে না, তুমি আমার সাথে ঘুমাবে। মাথাটা এত ব্যথা করছে, আজকে মনে হয় কোরআন শরীফও পড়তে পারবো না। সারা রাত ঘুম হয় নাই, তাই এমন হচ্ছে। একটু ঘুমিয়ে নাও, মাথাটা হালকা লাগবে। তাই হয়তো তানহা জায়নামাজ গুছিয়ে তুলে বিছানায় গিয়ে শুয়ে পড়ল। বিছানায় গা এলিয়ে দিতেই সারা রাজ্যের ঘুম এসে তানহার চোখে ধরা দিল। ইফাত আস্তে করে রুম থেকে বেরিয়ে গেল। অনেকক্ষণ পরে রুমে আসলো। তানহা ঘুমে বিভোর। তানহার মাথাটা তুলে নিজের বুকের উপরে রাখল ইফাত। তানহার কপালে অধর ছুঁয়ে তানহাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেল। ঘড়ির কাঁটায় ৮টা বাজে। তানহা চোখ মেলে নিজেকে ইফাদের বুকে আবিষ্কার করে। ঘড়ির দিকে চোখ পড়তেই চোখ কপালে উঠে যায়। দ্রুত উঠে রান্নাঘরে গেল। রোকেয়া বেগম চৈতালি দুজনের রুমের দরজা বন্ধ, তার মানে কেউ ওঠে নাই। তানহা দীর্ঘ শ্বাস ফেলে রান্নাঘরে আসলো। রান্নাঘরে এসে অবাক হয়ে গেল। তানহার অর্ধেক কাজই করা আছে, এখন শুধু রান্নাঘরে নামানো। তানহা ভাবতে শুরু করলো কে করেছে তার কাজগুলো। তার শাশুড়ি? তার শাশুড়ি করলে কখনো অর্ধেক কাজ করে না। এত ভেবে কাজ নেই, রান্নায় মন দিল তানহা। 10টার দিকে ঘুম ভাঙে চৈতালির। ফোন হাতে নিয়ে আবিরকে ফোন দিল। আবির চৈতালির ফোন কেটে দিল। চৈতালি আবার ফোন দিল। আবির বিরক্ত হয়ে ফোন তুলল। তুমি আর আমাকে ফোন দেবে না, তোমার ভাবি আমাকে যা ইচ্ছে খুশি বলেছে। তুমি যদি সবকিছু ছেড়ে আমার কাছে চলে আসতে পারো তাহলে আমার কাছে আসবে, না হলে আসতে পারবে না। কোথায় আসতে হবে বলুন? যেখানে আমরা দেখা করি। 11টায় দেখা করবে আমার সাথে, বলেই আবির কল কেটে দিল। আবির বিষয়টা সিরিয়াসলি নিল না। আবির জানে চৈতালি কখনো তার পরিবারকে কষ্ট দিয়ে আবিরের কাছে আসবে না। কিন্তু আবিরের ভাবনাটা আদৌ কি সঠিক? প্রায় 1 ঘন্টা ধরে পার্কে অপেক্ষা করছে চৈতালি। সকালে না খেয়ে কাউকে কিছু না বলে বাসা থেকে বেরিয়েছে। তার ধারণা সে খালি হাত পায়ে গেলেও আবির তাকে ফিরিয়ে দেবে না, বিনা বাক্য গ্রহণ করে নেবে। বাসা থেকে বের হয়ে আসার সময় বলেছিল আর কখনো এই বাসায় ফিরবে না। চৈতালি কি জানে না তাকে আবার এই বাসায় ফিরতে হবে? অবুঝ মনটা যে বুঝে না। তার বিশ্বাস তার ভালোবাসার মানুষ তাকে কখনো ফিরিয়ে দেবে না। সময়ের সাথে রৌদ্রের তাপ তীব্র হচ্ছে। চৈতালি বিরক্ত হয়ে গাছের আড়ালে গিয়ে বসল। বেলা বাজে 12টা। রোকেয়া বেগম এখনও রুম থেকে বের হন নাই। তানহা ডেকেছিল, বলেছিলেন পরে খাবে। রাগ করে চৈতালিকে ডাকে নাই তানহা। রোকেয়া বেগম আসলে হয়তো চৈতালিকে ডাকার কথা বলতো। ইফাত এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে। তানহা দুপুরে রান্নার জোগাড় করতে গেল। তানহা কাজ করছিল। একজোড়া হাত এসে তানহাকে দু হাতে আবদ্ধ করে ফেলল। আচমকা কারো স্পর্শ পেয়ে চমকে উঠল তানহা। ইফাতকে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল তানহা। আরে কি হচ্ছেটা কি? ছাড়ুন বলছি। আগে বলো তুমি আমাকে রেখে কেন চলে এসেছ? রান্না কি আপনার বউ করবে? না, আমি করে দিব।
আমি কিন্তু বেশ ভালো রান্না করতে পারি, তুমি যাও ঘুমিয়ে পড়ো। আজকে আমি রান্না করব। এই ভর দুপুরবেলায় আমি কেন ঘুমাতে যাব? আমি এখন ঘুমাবো না। তুমি এখন না ঘুমালে আমিও রাতে ঘুমাতে দিব না। অসভ্য ছেলে মানুষ বউয়ের কাছে অসভ্য হবে না তাহলে কার কাছে হবে? আপনি যাবেন? আমাকে কাজ করতে দিন। টেবিলে রাখা আছে খাবার, খেয়ে নিন। সবাই না খেয়ে আছে। আম্মু বাহিরে আসে নাই? না, ডেকেছিলাম, বললেন পরে খাবেন। আর চৈতালি, তার খবর আমি জানি না। তুমি সবসময় এত রেগে রেগে কথা বলো কেন? ভালোবেসে মিষ্টি করে কথা বলতে পারো না? ওগো প্রাণের স্বামী, এই যে গরম তেল দেখেছেন, এখন যদি এখান থেকে না যান তাহলে পুরোটাই আপনার মাথা ঢেলে দেব। কি রোমান্টিক, তাই না? না, একদম রোমান্টিক না। আমি দেখিয়ে দিচ্ছি কোনটা রোমান্টিক, বলে গভীরভাবে তানহার গালে অধর ছুঁয়ে দিল। তানহা ধাক্কা দিয়ে ইফাতকে সরিয়ে দিল। লজ্জা সরম ভাত দিয়ে খেয়ে ফেলেছেন? আম্মা বা চৈতালি আসলে কি মনে করবে? কিচ্ছু মনে করবে না। আমার আব্বু আমার আম্মুকে অনেক ভালোবাসত। আপনি এখান থেকে যাবেন, একদম বিরক্ত করবেন না। রোকেয়া বেগম রান্নাঘরের দিকে আসছিলেন। তানহার শেষের কথাটা শুনতে পেলেন। ইফাত কিছু বলতে যাবে তার আগে রোকেয়া বেগম বলল, কি ইফাত? মায়ের গলা শুনে মায়ের দিকে তাকালো ইফাত। নরম সুরে বলল, জি আম্মু। মেয়েটাকে বিরক্ত করছিস কেন? বিরক্ত করছি না আম্মু, আমার ঔষধ খুঁজে পাচ্ছি না, তাই তানহাকে খুঁজে দিতে বলছিলাম, কিন্তু তানহা খুঁজে দিচ্ছে না। তোর ঔষধ প্রতিদিন হারিয়ে যায় তাই না রে? আমার সাথে আয়, আমি তোর ঔষধ খুঁজে দিচ্ছি। তোর বাবাও ঔষধ খুঁজে পেত না, তাই বারবার আমার কাছে আসতো আর বলতো আমি যেন তার ঔষধ খুঁজে দিই। ইফাত অসহায় দৃষ্টিতে তানহার দিকে তাকালো। ইফাদের অসহায় মুখখানা দেখে মুখে হাত দিয়ে হাসছে তানহা। চোখের সামনে ঔষধ রেখে ঔষধ খুঁজে পাস না? তাড়াতাড়ি চল, খাবার খেয়ে নিবি। চৈতালি উঠেছিল? জানি না আম্মু, আমি তো মাত্রই উঠলাম। আচ্ছা বাহিরে আয়, আমি দেখছি। রোকেয়া বেগম চৈতালির রুমে উঁকি দিয়ে দেখলেন চৈতালি তার রুমে নেই। মেয়ে কলেজে গিয়েছে ভেবে ড্রয়িং রুমে ফিরে আসলেন। দীর্ঘ 2 ঘন্টা অপেক্ষা করার পরে আবির আসলো। চোখ মুখে বিরক্তির ছাপ স্পষ্ট। চৈতালির চোখ মুখে বিষণ্ণতার ছাপ, চেহারায় মলিনতা বিদ্যমান। করুণ দৃষ্টিতে আবিরের দিকে চেয়ে আছে। কি অসহায় সেই চাহনি, দেখলে যে কারো দয়া হবে। নীরবতা ভেঙে চৈতালি বলল, স্যার আমি সবকিছু ছেড়ে আপনার কাছে চলে এসেছি। আমার আর কিছু চাই না, আমার শুধু আপনাকে চাই। প্লিজ আমাকে আপনার সাথে নিয়ে চলুন, সারা জীবন আপনার সাথে থাকতে চাই। চৈতালির কথা শুনে আবির চোখ বড় বড় করে তাকালো। অবাক কণ্ঠে বলল, কি, তুমি তোমার পরিবার ছেড়ে নিজের বাড়িঘর ছেড়ে আমার কাছে চলে এসেছো? তোমাকে না একটা কাগজ দিয়েছিলাম, ওইটা কই? ওটা আমি বাসায় রেখে আসছি। ভাবির সাথে আমার ঝগড়া হয়েছে, আমি ভাবির সাথে কথা বলছি না। আমরা আজকে বিয়ে করব, চলুন। এই চৈতালি, তোমার মাথা খারাপ হয়ে গেছে? যে মেয়ে দুদিনের একটা ছেলের জন্য তার পরিবার তার সবকিছু ছেড়ে চলে এসেছে, আমার থেকে ভালো কিছু পেলে আমাকে ছেড়ে দেবে না তার কোনো নিশ্চয়তা আছে? সরি চৈতালি, আমি তোমাকে গ্রহণ করতে পারলাম না। ভদ্রমের মতো যে বাসা থেকে এসেছো, আবার ভদ্রমের মতো নিজের বাসায় ফিরে যাও।
সারা জীবন তপস্যা করলেও তুমি আমাকে পাবে না। ভালো থাকবে, আসছি। আবিরের কথা শুনে চৈতালি মনে হলো বিশাল আকাশটা তার মাথায় ভেঙে পড়েছে। চৈতালি কান্না করতে করতে বলল, এই স্যার, আপনি এসব কি বলছেন? আপনি তো বলেছিলেন আপনি আমাকে বিয়ে করবেন, আপনি এসব কি বলছেন? আমি এখন কোথায় যাব? প্লিজ আমার সাথে এমন করবেন না। আপনি যা বলবেন আমি তাই করব। আপনার পায়ের নিচে পড়ে থাকবো। আমার সাথে এমন করবেন না। তুমি এসব নাটক করে নিজের পরিবারের মন গলাও। তারা যদি দয়া করে তোমাকে তাদের বাসায় থাকতে দেয়। প্রিয়া আবিরের বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। আবিরের বাবা মায়ের জন্য খাবার কেনার জন্য নিচে নামল। হঠাৎ চোখ যায় পার্কের ফাঁকা মাঠের বিশাল গাছের নিচে। একটা মেয়ে আবিরের হাত ধরে কিছু একটা বলছে। প্রিয়ার ফুরফুরে মনটা নিমিষেই বিষাক্ত হয়ে উঠল। হিতাহিত জ্ঞান হারিয়ে রাস্তায় মাঝখানে দিয়ে হাঁটা শুরু করল। উদ্দেশ্য ছেলে মেয়ে দুটোর কাছে পৌঁছানো। এক প্রকার দৌড়ে রাস্তা পার হলো। দ্রুত গতিতে হাঁটছিল প্রিয়া। আবির চৈতালির হাত থেকে নিজেকে ছাড়ানোর চেষ্টা করছিল। ঠিক সেই সময় কষে থাপ্পড় বসে আবিরের গালে। হঠাৎ করে থাপ্পড় পড়ায় আবির রেগে যায়। আবির মনে করেছে চৈতালি আবিরকে থাপ্পড় মেরেছে। আবির রাগান্বিত চোখে সামনের দিকে তাকালো। নিমেষে সব রাগ উবে গেল। মনে এসে ধরা দিল একরাশ ভয়। চৈতালি বোকার মতো মেয়েটির দিকে তাকিয়ে আছে। প্রিয়া আবিরের কলার চেপে ধরল। তুই নাকি ভালো হয়ে গেছিস? আমি আসলে নাকি তুই আমার মনের মতো হয়ে চলবি? এটা তোর ভালো হবার নমুনা? তোকে ভালো হবার সুযোগ দিতে চেয়েছিলাম, আর দিব না বলেই আবিরের গলা চেপে ধরল। আবির নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টাও করছে না। চৈতালি রেগে প্রিয়াকে ধাক্কা দিল। আপনার তো সাহস কম না, আপনি আমারই সামনে আমার প্রিয় মানুষের শরীরে আঘাত করছেন। চৈতালির কথায় তীক্ষ্ণ দৃষ্টিতে চৈতালির দিকে তাকালো প্রিয়া। আবিরকে উদ্দেশ্য করে বলল, এই মেয়েটাকে রে আমার সাহস নিয়ে কথা বলছে? ও কি জানে না প্রিয়া যখন কথা বলে প্রিয়ার ওপরে কেউ কথা বললে পরিণাম কি হয়? চৈতালি, তুমি চলে যাও। তুমি একদম প্রিয়ার সাথে বাজে ব্যবহার করবে না, তা না হলে তোমার জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। আপনি আমার সাথে এমন করছেন কেন? এই মেয়েটাকে, আপনি এই মেয়েটাকে কিছু বলছেন না কেন? আবির তোমার কে হয়? বলল প্রিয়া। চৈতালি আমার স্টুডেন্ট হয় প্রিয়া, আমার থেকে কিছু সাজেশন নিতে এসেছিল। কথা শেষ হবার সাথে সাথে আবার আবিরের গালে কষে থাপ্পড় দিয়ে দিল প্রিয়া। তোর থেকে জানতে চেয়েছি, তুই এত কৈফিয়ত দিচ্ছিস কেন? এই মেয়ে বলো, আবির তোমার কে হয়? আবির স্যারের সাথে আমি রিলেশনশিপে আছি। আজকে আমি আমার বাসা থেকে বের হয়ে আসছি আবির স্যারের জন্য। এই যে আমার শরীরে আঘাতের চিহ্ন দেখতে পাচ্ছেন, আবির স্যারের জন্য পরিবারের হাতে মার খেয়েছি। এই মানুষটাকে ভালোবেসে যতটা ছোট হয়েছি, দ্বিতীয় কোথাও এতটা ছোট হইনি। আপনি আমাদের বিষয় আমাদের বুঝে নিতে দিন। চৈতালির কথায় শব্দ করে হেসে দিল প্রিয়া। তোর নতুন প্রেমিকাকে আমার কথা জানাস নাই? এই মেয়ে, দেখতে শুনতে তুমি মাশাল্লাহ, এত সুন্দর রূপ দিয়েছে আল্লাহ তোমাকে, তা বেছে বেছে পচা জিনিসে হাত দাও কেন? আমি বুঝি না, সুন্দরী মেয়েগুলো ভালো জিনিস রেখে পচা জিনিসগুলো কেন পছন্দ করে? তুমি দুই দিনের একটা বাচ্চা মেয়ে, তোমার কলেজের শিক্ষক উনি, লজ্জা করে না এত বড় মানুষের সাথে রিলেশন করো? আবিরের মাথার চুল টেনে ধরে বলল, তুমি একটা বাচ্চা মেয়ে, তুমি কেন এই বুইরা বেটার লগে প্রেম করো? এই যে মাথায় দেখতে পাচ্ছ চুলগুলো পড়তে শুরু করেছে, কয়েকটা দিন গেলেই টাক পড়বে মাথায়।
এত রেখে টাকলা মাথা পছন্দ হলো? দেশে ছেলের অভাব পড়েছে? আবির স্যারকে নিয়ে একদম বাজে কথা বলবেন না। আপনি আগে নিজের চেহারার দিকে তাকিয়ে দেখুন। আয়নায় কখনো নিজের চেহারা দেখেছেন? বলতে বলতে প্রিয়ার হাত আবিরের মাথা থেকে সরিয়ে দিতে লাগলো। আবির চৈতালিকে ধাক্কা দিয়ে বলল, তোর সাহসের আমি তারিফ করছি, তুই কোন অধিকারে আমার আর প্রিয়ার মধ্যে আসিস? প্রিয়াকে নিয়ে আর একটা বাজে কথা বললে তোর মুখ আমি ভেঙে দেব। আবিরের কথা শুনে চৈতালি একদম থ হয়ে গেল। এটাই কি সেই আবির যাকে সে পাগলের মতো ভালোবাসত? যে আবির তার সব পাগলামিগুলো সহ্য করে নিত, ছোট ছোট আবদারগুলো পূরণ করে দিত, সারাদিন বিয়ে বিয়ে করে মাথা খেত, আজ যখন বিয়ের সময় আসলো তাহলে এভাবে সরে যাচ্ছে কেন? পুরো মাথাটা কেমন যেন ঘুরতে শুরু করলো। প্রিয়া আবার আবিরের গালে থাপ্পড় বসিয়ে দিল। তুমি ওই মেয়েটার জন্য আমাকে মারলে? তুই মেয়ে মানুষের শরীরে হাত দিবি কেন? তোর হাত আমি ভেঙে ফেলে নাই, এটাই তোর ভাগ্য ভালো। চৈতালি আবিরের হাত ধরে বলল, আপনার জন্য আমি সবকিছু ছেড়ে চলে এসেছি, আপনাকে আমাকে গ্রহণ করতেই হবে। চলুন আপনি আজকে আমাকে বিয়ে করবেন বলে আবিরকে টানতে লাগলো। প্রিয়া ছাড়ি দিয়ে চৈতালির হাত সরিয়ে দিল। চৈতালি রেগে বলল, আপনি এসে থেকে বাড়াবাড়ি করে যাচ্ছেন। কে হন আপনি আবির স্যারের? কিসের এত ক্ষমতা দেখাচ্ছেন আপনি? কেন, তোমার প্রাণের আবির স্যার তোমাকে বলে নাই আমি তোমার আবির স্যারের কে হই? বউ হই আমি আবিরের। প্রমাণ কি? তোমার মতো অনেক মেয়ে প্রমাণ চাইতে এসেছে, কিন্তু আমি তাদের কাছে নিজেকে প্রমাণ করাটা গুরুত্বপূর্ণ মনে করিনি, তাই তোমার কাছেও করছি না। বাচ্চা একটা মেয়ে বড় বিপদ হবার আগেই জীবনটা বেঁচে গেছে, লক্ষ্মী মেয়ের মতো বাসায় ফিরে যাও বলেই আবিরের কলার ধরল।